বন্ধুরা, এই কামিজের মাপটা দেখেন, তেতাল্লিশ লম্বা, উনিশ ইঞ্চি হচ্ছে বডি। এটা হচ্ছে কামিজের মাপ, পুরনো কামিজ দিয়ে মাপটা নেওয়া। উনিশ ইঞ্চি হচ্ছে বডিটা, পেটের মাপ হচ্ছে ষোলো, আর হিপের মাপটা হচ্ছে ষোলো, না ইয়া বলেছে উনিশ, ঠিক আছে। তারপর সাড়ে বারো ইঞ্চি হচ্ছে কামিজ ইয়া ইয়া তিরাটা বা শোল্ডার, আর পনেরো ইঞ্চি হচ্ছে হাতা, চোদ্দো ইঞ্চি হাতার মুখটা, ঠিক আছে, হাতার মুখটা ছড়ানো হবে। আচ্ছা, তারপর গলা পেছনে ছোট গোল হবে আর সামনে একটা ডিজাইন হবে, ঠিক আছে। সাড়ে তেইশ ইঞ্চি হচ্ছে ঘেরের মাপ, আর উনিশ ইঞ্চি হচ্ছে উপর থেকে আর কি আপনার ফাড়াটা হবে। তাহলে কামিজ, তাহলে ভিডিওটা ভালোভাবে দেখবেন, অবশ্যই সব কিছুই ঠিক মতো বুঝতে পারবেন। তাহলে দর্শক ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আপনারা এটা হচ্ছে থ্রি পিস, আর থ্রি পিস আমরা এটা আমাদের গস কাপড় না, এটা থ্রি পিস। থ্রি পিসটা কাটিং করবো এখন। এটাতে আপনাদের থ্রি পিসটা এভাবে ডিজাইন করা আছে। যেমন এটা হচ্ছে আমাদের হাতা, এটা হাতার অংশটা কেটে নিতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের এই যে বডির অংশ এখানে মার্কা দেওয়া আছে, আমরা এটা কেটে আলাদা করে নেব। এই যে পর্যন্ত আমরা কেটে নিলাম, আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। এই কাজগুলো আপনারা ঘরে বসে আমাদের মা বোনেরা এগুলো কাজ করতে পারেন খুব সহজে। দর্জিদের কাছে দর্জিদের কাছে আর যেতে হবে না। দেখেন এগুলো একদম সহজ কাজ। এখন বাসা বাড়িতে সবাই মেশিন রাখে, সেলাই মেশিন। আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা কাজ শিখে আপনারা কাজগুলো করতে পারবেন। অনলাইনে এখন বর্তমান সব কিছুই শেখা সম্ভব। যে এটাও কেটে নিলাম, যেটা হচ্ছে হাতার অংশটা, এই যে আমাদের হাতার পার্ট দুটো আলাদা করে ফেললাম। এই যে আমাদের এটা হচ্ছে সামন পার্ট, এটাকে সামন পার্ট বলে, ফ্রন্ট পার্ট বলে, ঠিক আছে। তো যাই বলেন না কেন, এটা আপনারা যেভাবে আপনারা এটা ব্যবহার করতে চান করতে পারবেন। আচ্ছা, এখানে যে আমাদের এখানে ডিজাইনটা আছে, ডিজাইনটা আমি মিলিয়ে নিলাম। এই দেখেন ডিজাইনের অংশটা এখানে মিলিয়ে নিলাম। এখানে একটা এই যে ভাবে চাষা দিয়ে নেবো, চাষা দিয়ে এটা ভাঁজটা করে নেবো, তাহলে এটা নড়াচড়া করবে না। এই যে হয়ে গেল। এখন এটার অনুযায়ী আমি ভাঙাটা পুরা পুরাটা ক্লিয়ার করে নেব। সুতি কাপড় তো একটু ঘোষানো টোছানো থাকে, আপনারা এটা সুন্দর করে একটু ক্লিয়ার করে নেবেন। আর যদি আপনাদের বাসায় আয়রন থাকে, আপনারা আয়রনটা দিয়ে একটু ভালো করে আয়রন করে নেবেন। এই যে এটা তেমন একটা ঘোষ ছিল না, এটা আমি এভাবেই ক্লিয়ার করে নিলাম। এই যে হয়ে গেছে। আপনাদের ভিডিওগুলো, একটা ভিডিও আপনারা একবার যদি দেখেন, যদি না বোঝেন তাহলে রিপ্লে করে আবার দেখবেন, তাহলে আপনাদের যে জায়গাটা আপনাদের বোঝার সমস্যা থাকে ওটা ক্লিয়ার হয়ে যাবে। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামতটা দিলে আমি ভিডিও বানার উৎসাহ পাবো। এই যে এটাও আমি ক্লিয়ার করে নিচ্ছি, এই যে এটাও ভাঁজ করে নিলাম। এখানে যেহেতু এখানে উপরে কোনো ডিজাইন নাই এটাতে, ব্যাক পার্ট বা পেছন পার্ট, ঠিক আছে। আমি এই চেকটা মেলার চেষ্টা করতেছি, কিন্তু এই চেকটা মেলাইলে এদিকে কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এটাতে লম্বায় যেহেতু চেক নেই, আমি একটু এটা নিচটা সমান করে নিচ্ছি। এই দেখেন এদিকে কিন্তু কম বেশি হয়ে গেছে, কিন্তু এদিকে কম বেশি করাটা ঠিক না, ঠিক আছে। কিন্তু তারপরও এটা সামান্য তো, এটা কোনো সমস্যা হবে না। এই নিচের ছাপগুলো যেগুলো দেয়, এই যে সামন পাটটা কিন্তু কম বেশি হয়ে গেছে, এটা আপনাদের এই যে গলাটা মিলাইলাম এই কারণে ওটা কম বেশি হয়ে গেছে। তা তত বড় কম বেশি না, যদি এটা বেশি কম বেশি হয়ে যেত তাহলে গলার এই ডিজাইনটা হিসেব বাদ দিতাম, নিচটা আমি ঠিক রাখতাম। কিন্তু এটা দেখা যায় এটা কোনো সমস্যা হবে না, এটা অল্প একটু, ঠিক আছে। এই যে এখানে এভাবে এই যে এক সমান করে নিয়ে নিলাম।
আপনারা এই কাজগুলো ভিডিওগুলো ভালো করে দেখলে আপনারা দর্জি মাস্টার হতে আপনাদের সময় লাগবে না। কাটিং করা খুবই সহজ, শুধু আপনাদের নিয়মটা বুঝলেই আপনারা পাঁচ দশ মিনিটে আপনারা কাটিং শিখে যাবেন। এই যে এখানে এটা মেন সেলের মাপ, এটা আমরা এটা আমি সেলের মার্জিনটা দিয়ে নিলাম। এখানে আঁকা বাঁকা আছে, পাইপটা কিন্তু একটু কাটা পড়বে, মানে সেলাই দেওয়ার পরে মানে কিছু অংশ ভেতরে ঢুকে যাবে, ঠিক আছে, কারণ আমার সমান তো করতেই হবে। আচ্ছা দেখেন তাহলে লম্বা হচ্ছে তেতাল্লিশ, এই যে লম্বা আমাদের পুরো কাপড়টা যা আছে তাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইভাবে, তারপর এই যে এটা আমাদের সেলের মার্জিন। আচ্ছা এখান থেকে আমরা আচ্ছা বডিটা হচ্ছে উনিশ, উনিশ হচ্ছে উনিশ দুগুণা উনিশ উনিশ আটত্রিশ। আমরা এই মহড়াটা কাটতে গেলে মহড়াটা কাটতে গেলে বা আরমোলটা কাটতে গেলে আমরা বডিকে পাঁচ ভাগ করে নিয়ে নেব, ঠিক আছে। আমরা এক অংশ কেটে ফেলবো, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা আমাদের বডি বেশি, ঠিক আছে। তাহলে এটা আমরা পাঁচ ভাগ করে নিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আমাদের মহড়াটা কিন্তু বেশি নেমে যাচ্ছে, ঠিক আছে। আমরা আর একটু কম কাটবো, ঠিক আছে। এই যে সাড়ে সাড়ে ছয় ইঞ্চিতে কাটবো, যদিও বডি বেশি কিন্তু এটা আমাদের মহড়াটা আমাদের বেশি নামে যাবে। আচ্ছা এটা আমরা সাড়ে ছয় কাটবো, ঠিক আছে। আর এখান থেকে আমাদের যে ফাড়া অংশটা কামিজের এ পর্যন্ত পুরোটা ফাড়া থাকবে, এ আমাদের উপরের এখানে মার্কাটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। দেখেন আচ্ছা এটা হচ্ছে বডির মার্কা, এটা হিপের মার্কা, এটা মিডিলে একটা মার্কা দেবেন। এই যে এখানে আপনাদের কারো আবার এই জায়গায় ভুঁড়িটা মোটা থাকে বেশি, তাদের সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের মিডলটা করলে হবে না, ঠিক আছে। আমাদের শেপটা তখন আমাদের একুরেট নিচে এমনি শেপ এসে যাবে। আচ্ছা তাহলে আমরা উনিশ ইঞ্চি বডি, এই যে উনিশকে অর্ধেক করলে সাড়ে নয়, এই যে সাড়ে নয় মার্কা দিলাম। তারপরে এখানে হচ্ছে ষোলো, এই যে ষোলোতে দিয়ে দিলাম। হিপ হচ্ছে উনিশ, এই যে উনিশে দিয়ে দিলাম। আচ্ছা এখানে হচ্ছে ঘেরের মাপ, ঘের হচ্ছে সাড়ে তেইশ, ঘেরটা আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে দিলাম বেশি করে, এটা সমস্যা নেই, কাপড় আছে যেহেতু। আচ্ছা তাহলে এখানে আমরা এইভাবে আমরা শেপটা টানবো, তারপর এভাবে, তারপর এখান থেকে স্কেলটা ধরে এই হয়ে গেল। আপনাদের দর্জি কাজ করতে গেলে আপনাদের এরকম একটা স্কেল লাগবে, ঠিক আছে? স্কেলটা থাকলে আপনাদের শেপটা শেপ দিতে ভালো হবে। এই যেমন শেপ অংশ, এটা অংশ, হ্যাঁ, এগুলো আপনাদের শেপটা ভালো হবে। আর অনেকে আছেন এই স্কেলটার হিসাবটা মানে এটা করে না, ঠিক আছে, সেক্ষেত্রে শেপগুলো হয় না। আচ্ছা, এখানে আপনাদের হচ্ছে সাড়ে বারো হচ্ছে সাড়ে বারো হচ্ছে শোল্ডারের মাপ। এই দেখেন, এই সাড়ে বারো দিয়ে দিলাম অ্যাকুরেট। তারপর আমি কিছু অংশ এখানে সেলাইয়ের জন্য নিলাম। ওকে, আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, দেখেন, তারপর এখানে এভাবে এই যেভাবে ঘুরে যাবেন। হ্যাঁ হ্যাঁ দেন, ঠিক আছে, ঠিক ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু মহড়াটা মেপে দেখবো। দেখেন তো আরমোলটা, এই দেখেন এভাবে, এই যে সাড়ে আট ইঞ্চি, হ্যাঁ, এটা আমাদের মহড়াটা ঠিক আছে। এখন আমরা কেটে ফেলি। দেখেন এখানে এখন আমরা এই কাপড়টা রাখবো, এটা হচ্ছে সেলাইয়ের অংশ। কোনো সময় যদি বাড়ার প্রয়োজন মনে করে কাস্টমার, এভাবে আমরা এই যে বাকি কাপড়টা রাখবো, এই যে। ওকে, আমরা এখন কেটে ফেলবো। নিচের অংশটা আগে কেটে নিচ্ছি। এই শেপটা আপনাদের, আপনারা মনে রাখবেন, এই শেপটা আপনাদের চোখের দেখায়। এখানে যদি আপনারা বেশি এই শেপটা বেশি ঢুকিয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এখানে যে যেমন আমি এখানে মার্কাটা টানছি, এখানে টানছি, এখান থেকে আপনারা এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি এই পরিমাণ আপনারা এভাবে একটা দাগ দিয়েও আপনারা এই শেপটা টানতে পারেন, ঠিক আছে। এখান থেকে এই যে আমি এখানে দাগ কিন্তু দুইটা দিয়েছি, দেখেন এখান থেকে আমি দুই ইঞ্চি না আড়াই ইঞ্চি পরিমাণ এই যে এখানে একটা মার্কা দিয়ে নেবো। এটা হচ্ছে আমাদের গলার মার্কা। এই যে দেখেন গলার থেকে আমরা এই শোল্ডারটা এই মার্কার থেকে আমরা নিচের মার্কাটা পর্যন্ত একটা একটা মার্কা দিয়ে দেবো। দেখেন এখানে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের এখানে এখানে আমাদের ডাউন দিয়ে দেবো শোল্ডারটা। শোল্ডারটা ডাউন দিলে এই শোল্ডারটা বডিতে ভালোভাবে বসে যাবে, ঠিক আছে? এই যে হয়ে গেছে। তাহলে আমরা এখানে একটা মার্কা দিয়ে দেবো, এখানে একটা কাপড়, এখানে মার্কা, এটা হলো একুরেট মার্কা। এই জায়গাটা হলো ফাড়া, এটা হলো মাপের মার্কা। এখানে একটা মাপ হবে, এখানে একটা মাপ, এখানে একটা মাপ, ঠিক আছে? তাহলে আমাদের বডিটা কাটিং হয়ে গেছে। এখন আমরা হাতাটা কাটিং করব। হাতাটা কাটবো, হাতাটা একটু এলোমেলো, ধরেন আমি একটু হাতাটা আয়রন করে নেই, একটু আয়রন করে নিচ্ছি। আপনাদের ক্যামেরা এটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে আয়রনটা করতেছি আমি আরেক জায়গার থেকে, কেননা এখানে আপনাদের ক্যামেরার বাইরে আয়রনটা আয়রনটা উপরে নেওয়ার বুদ্ধি নাই, কেননা এটা আয়রনটা নিচে সেট করা আছে, ঠিক আছে? এখানে সুন্দর করে এই যে আয়রনটা করে নিলাম। এগুলো কাপড় সোজা না হলে কিন্তু কাটিং করতে সমস্যা হয়। আয়রনটা আমার ঠিক জায়গায় করা তো, এই জন্য আয়রনটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই হয়ে গেছে। আপনারা কিছু নয়েজ পাচ্ছেন, কিন্তু বিরক্তবোধ মনে করবেন না, কেননা আমি ভিডিওটা দোকানে করতেছি, কেননা দোকানে গাড়ি ঘোড়ার শব্দ আসতেছে। আমাদের হাতাটা হাতাটা এখন আমরা কাটিং করবো, ঠিক আছে? তাহলে আমাদের এটা পাটটা সরিয়ে রাখলাম, এই যে আলাদা করে রাখলাম। যে হাতাটা এভাবে নেবেন, তারপর এই যে হয়ে গেছে। আর হাতাতে কোনো ডিজাইন হবে না, হাতা যা আছে পুরোটাই আমরা দিয়ে দেবো, শুধু হাতের আমরা শেপটা দিয়ে দেবো। আমাদের এখানে যতটুকু পরিমাণ সুতি কাপড় বাঁকা থেকে যায়, তারপর সোজা করে নিতেই হবে। এই যে এটা শেষ। এই যে আমরা ফার্স্টে এভাবে করবো। ওকে, এখন দেখেন এখানে এই যে এটা হচ্ছে আমাদের সেলাইয়ের মার্কা, এটা আমাদের বাড়তি কাপড়টা ভাঙাতে যাবে, এটা রাখলাম। এখানে কাপড়টা আরো বেশি রাখার দরকার ছিল, কিন্তু এখানে ভাঙতে গেলেই এতটুকু অংশ চলে যাবে। আচ্ছা, হাতা লম্বা হচ্ছে সাড়ে পনেরো, আমরা একটু বাড়িয়ে দেবো, কেননা বাড়িয়ে দিলে সমস্যা নেই। আচ্ছা, এখানে আমাদের এই যে এখানে একুরেট মাপ, এখানে হাফ ইঞ্চির উপরে একটা মাপ দিলাম, এটা হচ্ছে সেলার জন্য। এখানে আমরা ডাউন দিয়ে দেবেন তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? এই তিন ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে আপনারা এভাবে সোজা করে নেবেন। এখানে আপনারা এটা আপনারা আট ইঞ্চি দিয়ে দেবেন। এটা আপনাদের আপনার বডির থেকে আপনারা পাঁচ ভাগের এক ভাগ এক ভাগ কাটবেন, তাহলে আপনাদের এটা মিলে যাবে। পাঁচ আটটা চল্লিশ, একটু কম হয়, এই যে আট ইঞ্চি কেটেছি। তারপর এখান থেকে আপনারা এই যে মার্কা একটা দিয়ে নেবেন, এই যে, ঠিক আছে? এ দেখেন, এই যে আমাদের এখানে দুই পয়েন্ট বেশি আছে, পৌনে নয়ের মতো আছে, ওখানে আমরা সাড়ে আট ইঞ্চি আছে মহড়া, এই যে দিয়ে এলাম, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা এখানে একটা মার্কা টানবো। এখানে আমাদের একটা, এই দেখেন, এখান থেকে আমরা এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা এখানে শেপটা টানবো, হাতার হাতার এই অংশটা বেশি হবে, এটা স্টাইলে হবে এটা। আচ্ছা, এই যে হয়ে গেছে, এটা আমরা এখন কেটে ফেলবো। ঠিক আছে, আমাদের হাতা কাটিং হয়ে গেল। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই আমাদের হাতা সেটিং হবে এইভাবে, ঠিক আছে? মাপটা দেবেন, এই যে হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।